Hello friends, very very good morning. আশা রাখি সকলে ভালো আছো, সুস্থ আছো, আর আমিও রেডি হয়ে নিয়েছি। দেখো আজকে কোথায় যাচ্ছি বলো তো, তার জন্য তোমাদের কিন্তু অবশ্যই আমার সঙ্গে থাকতে হবে যে এত সকাল সকাল আমি রেডি হয়ে কোথায় যাচ্ছি। সোনদুষ্টু রেডি, পম ওয়েট করছে নিচে। সকালে ব্রেকফাস্টে আজকে খিচুড়ি, এখন একদম প্যাকিং ট্যাকিং করে নিয়ে বেরিয়ে পড়েছি। তবে কোথায় যাচ্ছি জানতে হলে সাথে থাকো। চলো টাটা। এই দেখো চলে এসেছি, আজ আমাদের খেলা। আমাদের যে গ্রুপ আছে হাসনাবাদ শিয়ালদা নিত্যযাত্রী সংস্থার পক্ষ থেকে প্রতিবার যে ক্রিকেট ম্যাচ হয় সেটা এবার আমার বাড়ির পাশে এলিট ক্লাবেই অনুষ্ঠিত হবে। আর এই যে আমার বন্ধুবান্ধব সবাই চলে এসেছে, আজকে সারাদিন প্রচুর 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 মজা হবে। তো চলো, আমাদের গ্রুপের সব থেকে বয়োজ্যেষ্ঠ মানুষ আমাকে ভীষণ স্নেহ করে।
কি জন্য আসা হয়েছে আজকে এখানে বলো?
কি জন্যে?
হ্যাঁ।
আজ আমাদের হাসনাবাদ নিত্যযাত্রী সংস্থার পক্ষ থেকে যে বাৎসরিক ক্রিকেট খেলা হয় সেটা আজকে অনুষ্ঠিত হচ্ছে, সেই সঙ্গে আমাদের বাৎসরিক পিকনিক।
এখানে কি সবাই ইনভাইটি, বাড়ি শুদ্ধ সবাই নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ? আচ্ছা।
প্রভাত দা উনি এই সংস্থাকে শুরু করেছিলেন, ওনার হাত ধরেই শুভ সূচনা হয়। আর এখন আমাদের বাপিদা আছে, বাপিদাই পুরো টিমটাকে পরিচালনা করে। তো উনি আমাকে অত্যন্ত ভালোবাসেন। উনি এখনও এই বয়সেও চেষ্টা করেন প্রত্যেকটা অনুষ্ঠানে উপস্থিত থাকার। আর এই দেখো আমাদের এখন সকালে টিফিন দেওয়া হচ্ছে। তো সকালে টিফিনে আছে কলা, কেক আর একটা করে ডিম। মোটামুটি এখন 10:30 মতো বাজে, সবাই প্রায় চলে এসেছে। আর আমাদের একটা পুচকির আজকে জন্মদিন, ওর 2 বছর পূর্ণ হচ্ছে, তার জন্য কেক কাটিং আছে। তো সবাই আমরা সেই জন্য একটা জায়গায় জড়ো হচ্ছি। অনুষ্ঠানের সূচনা, তার পূর্বে একটু একটু বক্তৃতা রাখা হবে।
তার আগে আমি আমাদের সংস্থার কর্ণধার, আর আপনারা দেখতে পাচ্ছেন দুটো ট্রফি এখানে রাখা আছে, অমিত রায়চৌধুরী স্মৃতি উদ্দেশ্যে উইনার্স ট্রফি, যেটা আমাদের চৌধুরীদা আমাদের গ্রুপকে দিয়েছেন, আর বিপ্লব রয় স্মৃতি উদ্দেশ্যে রানার্স ট্রফি, সেটা দিয়েছেন আমাদের বাপ্পা ভাতৃসম, তার এক দিদি হয়, সে আজকে আসতে পারেনি।
দাদা খাওয়াটা
হয়ে গেল কিন্তু ভিডিও হয়ে গেল। চিন্তা করেছিলাম যে একটু অন্য জায়গায় করা হোক, প্রথমে ভাসিলার মাঠে করার ব্যবস্থা করা হচ্ছিল।
হাসনাবাদ শিয়ালদা নিত্যযাত্রী অ্যাসোসিয়েশনের আজকে যে, এটাকে আমি খেলা শুধু বলবো না, এটা একটা গেট টুগেদার, এটা পরিবারের সদস্যদের নিয়ে যে মেলবন্ধন, এখানে আমার মতো একজন সাধারণ মানুষকে আমন্ত্রণ জানিয়েছেন আপনারা, এই জন্য আমি গর্বিত বোধ করছি। মাঠের পরিবেশটা অত্যন্ত ভালো। এই মাঠের সঙ্গে
মহিলাদের একটা খেলার ব্যবস্থা এবং তাদের প্রাইজ দেওয়া জন্য ফার্স্ট সেকেন্ড থার্ড প্রাইজের জন্য ব্যবস্থা করা হয়েছে, সবকিছু ব্যবস্থা করা হয়েছে।
সবাইকে সবাই আশীর্বাদ দিয়ে দু একটা কথা বলছি। আজকে যে এই অনুষ্ঠানটা হচ্ছে এটা কিন্তু প্র্যাকটিক্যালি আমাদের টিমের একটা বিরাট ক্রেডিট। আপনারা
আমরা এখানে সবাই একদম একটা পরিবারের মতো, তাই আমাদের কোনো স্পেশাল কিছু থাকলে আর সেই দিনে যদি আমাদের পিকনিক বা কোনো কিছু ইভেন্ট পড়ে যায়, সেটা কিন্তু আমরা খুব সুন্দরভাবে সেলিব্রেট করি। ছেলেদের মোটামুটি ট্রেনে রোজই দেখা হয়, আর আমাদের মেয়েদের এরকমভাবে বিভিন্ন অনুষ্ঠানে আমরা এক জায়গায় হই এবং অনেক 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 মজা করি আমরা এইভাবে।
Birthday to you, happy birthday to you, happy birthday.
না না, তুলে না, তুলে না,
এই আগে ফু দিয়ে দাও, ওটাকে ফু দিয়ে দাও।
হাততালি, হাততালি।
Happy birthday. ওর ভালো নাম কি জানি? হ্যাঁ, অত্রিকা। Happy birthday Atrika. ও সে ভালো নাম না। দেখ কেরা গেছে রে, কেরা ওর মধ্যে। May God bless you. ও খাবে না, ও খাবে না, ও। হাতালি। ও শিলাদির দেখে ভয় পেয়েছে, ভয় পেয়েছে। না না, গায়ে একটা কেলো সোয়েটার, মাথায় একটা হনুমানের টুপি। হ্যাঁ, এই দেখ, এই দেখ, এই দেখ, আমার দাও মুখটা মোছ, মুখ। ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। মুখটা মোছ দিদুনের কাছে, আর নয় শিলাদির চাদরে মোছ, শিলাদির চাদরে মোছ।
তো কেকটাকে কাটিং করে আমার মা এখন সবার মধ্যে ডিস্ট্রিবিউট করছে। তো চলো, এরপরে না বাচ্চাদের খেলা আছে, বড়দের তো ক্রিকেট আছে, আর এবছরে প্রথম আজকে আমাদের মেয়েদেরও কিন্তু খেলা আছে, বেশ ইন্টারেস্টিং।
এই লেবুগুলো কোথায় রাখলে? তো মাঝখানে বসাও, যে কজন আছে এখানে। কতগুলো লেবু করবে কি?
এই সহেলি, সহেলি দৌড়বি না? আয় শোনু, নে নে লেবু নে, লেবু নে।
বাচ্চাদের দুটো গ্রুপে খেলা হলো, তোমরা দেখলে।
না না, লিস্ট আলাদা করে কিছু নেই, সবাই যারা এখানে আছে।
ওদের লেবু দৌড় হলো, এবার আমাদের লেবু ছোড়া বালতির মধ্যে। এবছর প্রথম আমাদের মহিলাদের খেলা হচ্ছে, তো চলো এক এক করে হবে। আমাদের এবার প্রাইজও রাখা হয়েছে, তবে প্রাইজটা আসলে কিছুই না, জাস্ট একটু সবাই মিলে মজা আনন্দ, এটাই হলো আসল।
এবার একটা সোলো দিলে হবে, ঠিক আছে। বালতি বালতি মুখে দিয়ে রাখবে।
বাহ, গুড, দুবার দুবার।
ঢিল মারলে
হ্যাঁ।
লেবু থেঁতলে যাচ্ছে তো।
পেরেছে? বাহ।
তুলিকা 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 মারো। দীপেন্দার মাথা মনে করে মারো, তাহলে যাবে।